আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি রান্না করব মুরগির পাও, মাথা, গিলা এগুলো দিয়ে বিরিয়ানি রান্না করব। তার জন্য প্রথমে তো আমাদের দরকার হচ্ছে মুরগির পাও মাথাগুলো পরিষ্কার করে নেওয়া। তার জন্য আমি পরিষ্কার করে নিচ্ছি পাও মাথাগুলো। দুইটা মুরগি ছিল ঘরে, ভাবছিলাম দুইটা মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করা হবে না, দেখলাম ঘরে অনেকগুলো পাও মাথা জমে গেছে। এখন ভাবলাম তাহলে এগুলো দিয়ে বিরিয়ানি রান্না করা যাক। লাইফে ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখি কেমন হয়, খেতে কেমন স্বাদ লাগে। তার জন্য প্রথমে মুরগি পা মাথা এগুলো সব কেটে কুটে নিচ্ছিলাম, পাগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। এই তো আমার সবগুলো পাও মাথা মুরগি দুটোর সাথে কেটে নিয়েছি। এখন কাটা শেষ, রান্নাটা বসাবো। রান্না বসানোর জন্য এখানে আমি তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি, লবণ দিয়েছি। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আবার আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন দেওয়ার পরে এখন একটু ভালো করে নাড়া দিয়ে নেব। তারপরে দিয়ে দেবো এর মধ্যে বাদাম বাটা আর জায়ফল জয়িত্রী যেই মশলাগুলো আছে সেগুলো দিয়ে নিলাম। এগুলো দিয়ে ভালো করে আবার একটু লাড়া দিয়ে নিলাম। লাড়া দেওয়ার পরে শেষ হয়ে গিয়েছিল, এগুলো ফ্রিজে একবারে বেটে রেখে দেই, তার জন্য বাটিটা ধুয়ে ভালো করে একটু পানি দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা বাটা। এখানে দিলাম সয়া সস। বিরিয়ানিতে যা যা মশলা লাগে সব কিছুই দিয়েছি, সয়া সস, টমেটো সস, তারপরে বিরিয়ানির মশলার প্যাকেট দিয়ে দিব। আমি চাল নিয়েছিলাম 1.5 কেজির মতন। এর মধ্যে টক দইও দিলাম। টক দই দিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাগুলো কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি মুরগির মাংসগুলো আর হচ্ছে পাও মাথা গিলা যা যা নিয়েছি সব কিছু দিয়ে দিলাম এখানে। প্রথমবার ট্রাই করছি, দেখি কেমন হয় বিরিয়ানিটা খেতে। এই তো মাংসগুলো সব কিছু দেওয়ার পর এরপরে আবার ভালো করে নাড়া দিয়ে নেব, যাতে মশলাগুলো মাংসের সাথে ভালো করে লাগে। এগুলো ভালো করে লাড়ছি, ভালো করে নেড়ে চেড়ে এখন একটু ঢেকে দেবো মাংসগুলো হওয়ার জন্য। উঠিয়ে আবার একটু ভালো করে লাড়া দিয়ে নিলাম। দিয়ে তারপরে এর মধ্যে পানি যতটুকু চালের পরিমাণ করে পানি দিয়ে দিব। পানিটা বলক আসার পরে তারপরে এর মধ্যে আমি আবার চালগুলো দিয়ে দিব। এই তো পানিটা বলক উঠে গেছে, এখন এর মধ্যে আমি চালগুলো দিয়ে দিলাম। কারো খেতে ইচ্ছে করলে বাসায় ট্রাই করে দেখতে পারেন মুরগির পা মাথা দিয়ে বিরিয়ানি কেমন লাগে। আমরাও ট্রাই করে দেখলাম প্রথমবার কেমন লাগে, তার জন্য রান্না করলাম। মোটামুটি ভালোই হয়েছে।
ওই মুরগির মাংসের স্বাদটা পুরোপুরি আসে না, তারপরও মোটামুটি খারাপ আসে না, খাওয়া যায়, খেয়েছিলাম। এই তো বিরিয়ানি অর্ধেক হয়ে গেছে, এখন একটু একটা উল্টে দিব। এক সাইড হয়েছে আর এক সাইড উল্টে দিয়ে অল্প ঢেকে দিলাম। এই তো বিরিয়ানিটা এখন প্রায় হয়ে গেছে। বিরিয়ানিটা দমে দিলে একটু ভালো করে উল্টে পাল্টে না দিলে এক পাশে চাল থেকে যায় আরেক পাশে হয়ে যায়, তার জন্য একটু উল্টে পাল্টে দিতে হয়, তাহলে যেন সব দিকে ভালো করে চালগুলো ফুটে যায়। এখন দিয়ে তারপরে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। এই তো আমার বিরিয়ানি রান্না হয়ে গেল। কারো খেতে ইচ্ছে করলে বাসায় একবার ট্রাই করে দেখবেন মুরগির পাও মাথার বিরিয়ানি কেমন লাগে। টাটা, আল্লাহ হাফেজ।